আমাদের ব্যাগ কেন নেবেন? প্রথমত, আমাদেরকে কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না। পণ্য হাতে পাওয়ার পরে কিন্তু আপনারা যাচাই করে দেখতে পারবেন ছবির সাথে মিল আছে কিনা এবং কোয়ালিটি ঠিক আছে কিনা। পণ্য হাতে পাওয়ার পর যদি কোয়ালিটি ঠিক না থাকে অথবা আপনার পছন্দ না হয়, তাহলে কিন্তু রিটার্ন করার অপশন রয়েছে। দ্বিতীয়ত, আমরা কিন্তু কোনো চায়না ভিডিও বা ছবি দেখিয়ে আমাদের ব্যাগ দিচ্ছি না, যেটা দিচ্ছি সেটা কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়। আর এই ব্যাগে আমরা ব্যবহার করছি উন্নত মানের চায়না ফেব্রিক্স এবং ম্যাটেরিয়াল। তৃতীয়ত, আমরা কিন্তু যেটা দেখাচ্ছি আমরা কিন্তু সেটাই প্রোভাইড করার চেষ্টা করছি। যদি আমাদের ব্যাগের সাথে যারা কম দামে ব্যাগ দিচ্ছে তাদের ব্যাগের সাথে কোনো মিল থাকে, তবে কিন্তু আমাদের তরফ থেকে আপনাদেরকে এই ব্যাগটি সম্পূর্ণ ফ্রি। স্মার্ট লুক, দারুণ ফিনিশিং সহ এমন একটি ব্যাগ যেটা স্টাইলের সঙ্গে সঙ্গে কাজেও কিন্তু পারফেক্ট। ব্যাগটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির। আমাদের ব্যাগটিতে কিন্তু হাই কোয়ালিটির জিপার ব্যবহার করা হয়েছে, যা স্মুথ এবং টেকসই এবং বারবার টানলেও কিন্তু কোনো সমস্যা হবে না। অপরদিকে রয়েছে এই কমফোর্টেবল স্ট্র্যাপটি, যেটার কারণে লং টাইম ওয়েট ক্যারি করলেও কিন্তু কাঁধ ব্যথা হওয়ার কোনো টেনশন নেই। তারপর আমাদের ব্যাগে রয়েছে অনেকগুলো কম্পার্টমেন্ট, যেখানে আপনি সব কিছু রাখতে পারবেন। সঙ্গে কিন্তু একটি ওয়াটার বোতল রাখারও কম্পার্টমেন্ট রয়েছে এবং ব্যাগটি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ হওয়ায় ব্যাগটি কিন্তু আপনারা নিশ্চিন্তে বৃষ্টির দিনে ব্যবহার করতে পারবেন। আমাদের এই ব্যাগটি কিন্তু আপনি ব্যাকপ্যাক হিসেবে ব্যবহার করতে পারবেন এবং সাইড হোল্ডার হিসেবেও ব্যবহার করতে পারবেন। এবং আমাদের এই ব্যাগটি আপনারা পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় দুইটি কালারে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে রেড। এই ব্যাগটি যেটা আপনার স্টাইল, ব্যবহার এবং বাজেট সবকিছুর সাথে পারফেক্টলি ম্যাচ করে। তাই আর দেরি করা যাবে না, অর্ডার করতে এখন ইনবক্স করে ফেলুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারতে যোগাযোগ করুন।